এই মাছটা হচ্ছে সবচেয়ে ছোট, তাই আমি ছেড়ে দিচ্ছি। এইরকম মাছটা ছোট, তো টুকটাক ঠোকরাচ্ছে। এই দেখো কত বড় একটা মাছ, এই যে ছাড়িয়েছি, ছাড়াতে পারছিলাম না। এই যে ছাড়ানো হয়ে গেছে, এই যে মাছ, এই রেখে দিচ্ছি। বন্ধুরা এই যে মাছ ধরতে এসেছি, দেখি মাছ হয় কি না, দেখা যাক কি হয়। আর এর আগে যে সেই পুকুরে মাছ ছেড়েছিলাম, আর সেই পুকুরে আজকে মাছ ধরতে এসেছি। তা তোমরা দেখতে থাকো আমি মাছ ধরতে পারি কিনা, দেখা যাক। বন্ধুরা এই দেখো, অনেকক্ষণ চেষ্টা করার পর একটা মাছ পেয়েছি। এই দেখো কত বড় মাছ। অনেকক্ষণ চেষ্টা করার পর অনেকবার খেয়ে গেছে সারা, আমার একটা মাছ হয়নি। আর এইবার ধরে ফেলেছি। আর এই দেখো মাছটা কেমন, এই যে রেডি হয়ে গেছে। এবার আমি আবার ছিপ ফেলবো, দেখি আবার মাছ পাই কিনা। চলো। না হচ্ছে না, আমি সবসময় কি আর পাওয়া যায়? সবসময় মাছ উঠে আসবে? বন্ধুরা এই দেখো একটা মাছ উঠেছে,
তোলো তোলো।
উঠছে না, উঠছে না।
এই দেখো কত বড় একটা মাছ, এই যে মাছটা খুব বেশি করে হচ্ছে গিয়ে গেঁথে গেছে, ছাড়াতে পারছি না। এই দেখো মাছটা বড়শিটা এমন করে গেঁথে গেছে, মাছটা ছাড়ানো যাচ্ছে না। ছাড়িয়েছি, ছাড়াতে পারছিলাম না। এই যে ছাড়ানো হয়ে গেছে, এই যে মাছ, এই রেখে দিচ্ছি। সবই একরকম মাছ। এই মাছটা হচ্ছে সবচেয়ে ছোট, তাই আমি ছেড়ে দিচ্ছি। এই দেখো মাছটা ছোট, এই চলে গেল মাছটা। এই যে চার গাঁথা হয়ে গেছে। এই এটা না ইয়ে হয়ে আবার ফেলছি, তো দেখা যাক আবার মাছ ওঠে কিনা। তো বন্ধুরা মাছটা ঠোকরাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো মাছ ঠোকরাচ্ছে, আবার ঠোকরা, তো টুকটাক ঠোকরাচ্ছে আর আবার কখনো বন্ধ করে দিচ্ছে। তো আমার খুব ভালো লাগছে মাছটা ধরতে। আর ছিপে মাছ ধরা খুব ধৈর্যের দরকার, অনেক কখন ঠোকরাবে তার ঠিক নেই। ছিপে মাছ ধরতে আমার খুব ভালো লাগছে, তোমরাও মাছ ধরে দেখবে ছিপে, তোমাদেরও ভালো লাগবে। আমি রোজ বিকালবেলা এসে এখানে ছিপ দিয়ে মাছ ধরি প্রায়। আজকে মনে করলাম যে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো ঠুকরে খেয়ে নিয়েছে, এতে আর কিছু নেই, আবার চার করবো।
তোলো তোলো তোলো।
ছাড়াতে পারছি না তো, এটা ধরে ছাড়িয়ে দাও না। এই ছাড়িয়েছি,
এটা ছোট না বড়?
ছোট,
ছেড়ে দাও তাহলে।
ছেড়ে দেবো না, ধরে নি। তো এই যে বালতিতে আবার রেখে দিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, এই মাছ ধরতে আমি কী কী নিয়েছি সেগুলো দেখো, দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে ভাজা আটা, আটাটা ভেজে নিয়েছি ভালো করে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর এতে রয়েছে ভুসি ভাত। এই দেখো এতে রয়েছে ভুসি ভাত। এগুলো প্রথমে এগুলো ছড়িয়ে দিয়েছি, দেওয়ার পরে আটাটা, যে আটাটা ভেজে নিয়েছিলাম সেটা ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে ওটা দিয়ে চার করে নিয়েছি। চার করে এবার পুকুরে এই ভাত আর ভুসি ফেলে দিয়েছি। দেওয়ার পরে আটা দিয়ে মাছ ধরছি। এই দেখো আটা, এই যে আটা, আটা দিয়ে মাছগুলো ধরলাম। তোমরা যারা মাছ ধরতে ভালোবাসো তারা প্রথমে এরকম চার করে নেবে, এই যে ভুসি ভাত আর দিয়ে চার করে, আর পুকুরের চারিদিকে মানে যেখানটা মাছ ধরবে সেখানটায় প্রথমে ছড়িয়ে নেবে। আর আটা ভালো করে ভেজে নেবে, লাল লাল করে ভেজে নেবে, বেশ দেখবে কি সুন্দর একটা গন্ধ বেরায়। তারপরে ওই আটাটা ভালো করে মেখে নেবে। মেখে নেওয়ার পর ওই আটা দিয়ে ছিপে গাঁথবে, গেঁথে আর ছাড়বে, দেখে টপাটপ হচ্ছে গিয়ে মাছ উঠবে। আর দেখবি মাছ ধরতে খুব ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে। আমি অনেকগুলো মাছ ধরেছি আজকে। আর তোমরা তো দেখতেই পেলে এই চার, এই যে মাছগুলো, এই দেখো কতগুলো মাছ ধরেছি। এই দেখো একটা দুটো তিনটে চারটে বড় বড়, দেখো জল ফেলে দিয়েছি। আর এই দেখো চারটে মাছ ধরেছি। তোমাদের তো দেখালাম কীভাবে আমি মাছ ধরি। মাছ এখন উঠছে না বলে একটু চার দিয়ে নেব। চারগুলো একটু দূরে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে মুঠো মুঠো করে কিছুটা দূরে ছড়িয়ে দেবো, তো আবার মাছটা হবে। তো আবার এবার চেষ্টা করে দেখি মাছ হয় কিনা। গেঁথে নিয়েছি আটা, এবার আবার ছিপ ফেলে দেখি মাছটা হয় কিনা। বন্ধুরা তোমরা তো দেখেছো এর আগে হচ্ছে গিয়ে মাছগুলো যখন ফেলেছিলাম তখন তো একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে পুকুরে মাছ ছাড়ি। আর আজকে সেই মাছগুলো ধরছি। মাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে। আর আমি এই পুকুরে অনেক খাবার দিয়ে যাই।
তো খাবার খেয়ে মাছগুলো ভালোই বড় হয়েছে। আজকে সেই মাছগুলো ধরছি, আমার তো বেশ আনন্দ লাগছে ধরতে, আমার খুব ভালো লাগছে। এই দেখো আবার একটা মাছ উঠে গেছে, এই যে, এই দেখো বন্ধুরা, এই দেখো মাছটা উঠেছে, এই দেখো।
টানো টানো, চলে গেল তো।
টানতে তো পাচ্ছি না, ছিপ নিয়ে চলে যাচ্ছে যেন।
টানো টানো টান। মাছ, কি মাছ ধরা শেখাচ্ছে?
আরে ধরতে পারছি না তো। আরে তুমি তো ছিপটা, ক্যামেরাটা বন্ধ করে একটুখানি ছিপটা ধরো। মাছটা এত খেলিয়েছি যে ঘায়ল হয়ে গেছে, এবার মাছটা তুলে নেবো। বন্ধুরা দেখো আমার থেকে আমার ছিপ অনেক বড় হয়ে গেছে, আমি তাই ছিপটা সামলাতে পারছি না। এই যে, এই দেখো, এবার এই মাছটা আর নেবো না, আমার অনেকটা মাছ হয়ে গেছে তো আমি আর এই মাছটা নেবো না, এটা আমি পুকুরে ছেড়ে দেবো। ছাড়িয়ে ছেড়ে দিই মাছটা, ছাড়িয়ে নিয়েছি। এর ওর একটু আটা খাইয়ে দিই, এই যে আটা খাইয়ে দিচ্ছি এর। ও আটা খেতে এসেছিলো, আমিও তাই ওর আটা খাইয়ে দিলাম। এই যে এবার ছেড়ে দেবো, এই দেখো এটা ছেড়ে দিচ্ছি। তো আজকে আর মাছ ধরবো না, আমার মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, অনেকটা মাছ হয়ে গেছে আমার। আজকে যা মাছ হয়ে গেছে আমার এখন দুদিন চলে যাবে, আর বেশি মাছ দরকার নেই, তাই আমি ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। এই দেখো অনেকটা মাছ হয়ে গেছে বলে আমি ওই মাছটা ছেড়ে দিলাম। এই দেখো আমার যা মাছ হয়েছে আমার দুদিন চলে যাবে, বেশি মাছ ধরে আমার কোনো দরকার নেই। তাই এই দেখো এর আগে কিন্তু দেখিয়েছি এই মাছগুলো আমি পুকুরে ছেড়েছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না ভিডিওটা, না দেখে থাকলে তোমরা দেখে নেবে যে আমি পুকুরে গেলাম মাছ ছাড়ছিলাম, সেই মাছগুলো আজকে ধরেছি। তা আমার মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, আমার আর লাগবে না। তা আমার মাছ ধরে আজকে খুব ভালো লাগলো। আর আমার এটা সবচেয়ে ভালো লেগেছে আজকে মাছ ধরতে এসে চারটা আগে দিয়ে নিয়েছিলাম, তাই জন্য পটাপট মাছ উঠছে। আর এই দেখো এখনো অনেকটা চারা আছে, আমি সেইগুলো এখন ছড়িয়ে দিয়ে আর বাড়ি চলে যাব। আর তোমরাও মাছ ধরে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে মাছ ধরতে, আমারও খুব ভালো লেগেছে, তাই জন্য তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম। আর তোমরা কমেন্ট করে জানাবে আমার মাছ ধরাটা মানে কেমন হয়েছে, আর তোমাদের ভালো লেগেছে কিনা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো বাই, আজকেরকার মতন এই পর্যন্ত। আমি এবার ওদের খাবার দিয়ে আর চলে যাব। কমপ্লিট আমার মাছ ধরা, এবার আমি বাড়ি চলে যাবো। বালতিটা ধুয়ে নিলাম, চলো মাছ নিয়ে বাড়ি যাচ্ছি। আর এই দেখো এই পাশে দেখো একটা ফুল ক্ষেত, কত সুন্দর ফুল হয়ে রয়েছে, ক্ষেতটা পুরো ভর্তি ফুল। আর এই পাশে দেখো ধান ক্ষেত, ধান এখনো হয়নি, আমাদের রুই এসে গেলাম সেই দিনকে, এখনো বড় হয়নি গাছগুলো, এখনো ধান হয়নি। আর বেশ ভালো লাগছে দেখো পরিবেশটা এরকম। আর এই দেখো ফুল ক্ষেতটা, সারা ক্ষেত ভর্তি ফুল রয়েছে। এই মাঠে ঘুরতে খুব ভালো লাগে, আর মাঠের পরিবেশটাও খুব ভালো লাগে। আর তোমরা যারা কলকাতা থেকে দেখছো তারা তো এরকম পরিবেশ পাবে না, তা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে গ্রামের পরিবেশ কত ভালো লাগে। গ্রামের পরিবেশ খুব সুন্দর লাগে। চারিপাশে দেখো, চারিপাশে ধান ক্ষেত, আর পাশে একটা ফুল ক্ষেত রয়েছে। এই মাঠে চাষ হয়, ফুল চাষ হয়। আর চারিদিকে দেখতেই পাচ্ছ ধান।